আমরা আসলে পাহাড় থেকে অনেক নিচে লাভা হয়ে গেছে, তারপরও আমাদের এখনো 2000 ফিট নিচে নামতে হবে। তো এটা আসলে নিজের চোখকেও বিশ্বাস করার মতো না, মানে এত সুন্দর পাহাড়। আসলে অনেক দিনের শখ ছিল পাহাড় দেখব, কিন্তু এত সুন্দরভাবে উপভোগ করতে পারবো পাহাড়টাকে কখনো ভাবি নাই। তবে যাদের বউ নিয়ে আসার ইচ্ছা তারা ভুলে যান, কারণ বউকে হতে হবে একদম হার্ডি, হাড় দুর্বল লোক নিয়ে আসলেই সমস্যা। অসম্ভব সুন্দর পাহাড়। দার্জিলিং একটু অন্যরকম। আমরা এখন রওনা দিয়ে দিয়েছি রক গার্ডেনের দিকে। রক গার্ডেনে পৌঁছাতে আমাদের আধা ঘন্টা মতো সময় আর লাগতে পারে। তবে অনেক দারুণ, এই দারুণ পাহাড়টাকে উপভোগ করতেছি, আরও কেন জানি দারুণ লাগতেছে। আতঙ্ক সব কিছু মিলিয়ে অনেক ভালো একটা সময়।